কোনটা চলে যায় কোনটা রাখবেন? আপনাদের কিশোরগঞ্জ নয়, গোটা বাংলাদেশের মানুষ যদি ইসলামের পক্ষে না থাকে, ইসলামের কি হবে বলেন তো? আসতে কি হবে ইসলামের? একটা পশম হিলবে না। জি, আমরা যদি ইসলামের পক্ষে না থাকি, ইসলামের কথা না বলি, ইসলামের কাজ না করি, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমরা যদি এক ওয়াক্ত নামাজও না পড়ি, আল্লাহকে যদি একটা সেজদাও না দেই, আল্লাহকে যদি একটা ডাকও না দেই, আল্লাহর কি আসে যায়? কি হবে বলেন? ইসলামের কি হবে?
কিছুই না।
জি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন সর্বপ্রথম সাফা পাহাড়ের উপরে উঠে বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যেদিন সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন, ওই দিন থেকে নির্যাতন শুরু হয়েছে, ইসলামের বিরোধিতা শুরু হয়েছে। আজকে 1450 বছর পর্যন্ত পৃথিবীর সবচাইতে বড় বড় শক্তি ইসলামের বিরোধিতা করতেছে। ইসলামের কি কি পশমটা হিলাইতে পারছে বলেন? বাড়তেছে না কমতেছে?
বাড়তেছে,
মসজিদ তো দিন দিন কমতেছে,
বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে,
মাদ্রাসা কমতেছে, মৌলবি কমতেছে, হাফেজের সংখ্যা তো প্রতি বছর 50,000 করে কমে।
বাড়তেছে, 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 বাড়তেছে।
যে আমেরিকার কাছে ডলারের অভাব, কথা আসতে কম। শুধু আমেরিকার ডলার দিয়ে কি শুধু আমেরিকা চলে? আমার দেশের এলচি সুখ খুলে কি দিয়া? কথা আসতে কয়েন। আমার দেশের গার্মেন্টস সেক্টর কি দিয়ে চলে? আমার দেশের বিদেশ থেকে মাল আমদানি কি দিয়া হয়? সারা বিশ্ব ডলারের মাধ্যমে চলে, বিশ্বটা ডলারের মাধ্যমে চলে। ডলারের বাহাদুরি চলছে, রাষ্ট্রের বাহাদুরি চলছে, অস্ত্রের বাহাদুরি চলছে, আমেরিকার মাতবরি গোটা পৃথিবীতে চলছে। আমেরিকার ডলার ছাড়া পৃথিবী চলে না। সেই আমেরিকার ধর্ম হলো খ্রিস্টান, কানাডার ধর্ম হলো খ্রিস্টান, ইউরোপের ধর্ম হলো খ্রিস্টান, লন্ডন ইংল্যান্ডের ধর্ম হলো খ্রিস্টান। গোটা পশ্চিমা দুনিয়া দখল করে রেখেছে খ্রিস্টানরা। খ্রিস্টান যেই ধর্মের, সেই ধর্মের ধর্মগ্রন্থ হলো বাইবেল। গোটা পৃথিবীতে একজন বাইবেলের হাফেজ, হ্যাঁ, ডলার আছে হাফেজ, ডলার আছে হাফেজ, অস্ত্র আছে হাফেজ নাই, ক্ষমতা আছে হাফেজ, আছে আছে নাই, মাতবরি আছে হাফেজ নাই। আর আমার জন্ম অন্ধ 30 পারা কোরআনের হাফেজ, কাজের বুয়ার ছেলে 30 পারা কোরআনের হাফেজ, মা নাই বাপ নাই চির ইতিম 30 পারা কোরআনের হাফেজ। লক্ষ লক্ষ কোটি কোটি ডলার খরচ করে একজন বাইবেলের হাফেজ তৈরি যখন করতে পারে নাই, গোটা পৃথিবী জরিপ করে আমেরিকা রিপোর্ট দিয়েছে, বর্তমান বিশ্বে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনে কারিমের হাফেজ 1,65,00,000।
কমতেছে না বাড়তেছে? সামনে কমবে। যে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত করেছেন, ইসলামের সামান্যতম ক্ষতি করতে পারে নাই। রাসূলের রাস্তায় কাটা বিছাইছে, ইসলামের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম শরীফে সেজদায় গেছে, উটের নারী বুড়ি এনে গাড়ির উপর রেখে দিয়েছেন, ইসলামের সামান্য ক্ষতি করতে পারে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডিল মারছে, ইসলামের সামান্যতম ক্ষতি করতে পারে নাই। হুজুরকে গৃহবন্দী করে রেখেছেন, ইসলামের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দিয়েছেন, 3 দিন পর্যন্ত বেহুশ ছিল, ইসলামের কোনো ক্ষতি করতে পারে নাই। ও মুসলমানেরা, হযরত বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শেষরানো হয়েছে, ইসলামের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই। রাসূলকে গৃহবন্দী করে রেখেছেন, হুজুরের কাছে কেউ যাইতে পারবে না, ইসলামের দাওয়াত যেন কেউ কবুল করতে কেউ না পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেন কেউ না যায়। চতুর্দিকে লোকজনকে রাত্র দিন 24 ঘন্টা ডিউটিতে লাগিয়েছেন, কেউ সেখানে যাইতে পারবে না, কেউ গেলেই তাকে বাধা দেওয়া হয়, কেউ দেখা সাক্ষাৎ করতে পারে না, হুজুরের কাছে খানা পিনা পৌঁছাইতে পারে না। হুজুর আকরাম সাল্লাম গাছের পাতা খেয়ে জীবনযাপন করেন, কাউকে দাওয়াত দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, চতুর্দিক থেকে অবরোধ, সব কিছু বন্ধ করে দিয়েছেন। এমন সময় হযরত আমির হামজা কীভাবে ইসলাম কবুল করেছেন সেই ঘটনা বলার সময় নাই। আমির হামজা ইসলাম কবুল করেছে, যেই আমির হামজা ইসলাম কবুল করেছে আবু জেহেলের মাথা খারাপ হয়ে গেছে, সর্বনাশ, আমির হামজার মতো ব্যক্তি চলে গেল, তাকে আমরা বন্দি করে রেখেছি দারে আরকামের ভিতরে। এরপরে আমির হামজার মতো ব্যক্তি চলে গেছেন কিভাবে? যেখানে ফোকাস দেয় ওখান থেকে চুম্বকের মতো আকর্ষণ করে চলে গেছেন তো আমির হামজা। দারুণ নদওয়া আবু জেহেলের সভাপতিত্বে মিটিং বসছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার থেকেই বিদায় করে দিবে, তাকে রাইখা যতই বিরোধিতা করি কোনো কাজ হবে না, কারণ চুপে চাপে হইলেও মানুষ তার কাছে যাইয়া ইসলাম কবুল করবে। আজকে আমির হামজা চলে গেছে, কালকে কে জানি চলে যায়। মিটিং চলতেছে, মিটিং চলতেছে, আর আল্লাহর নবী ওই দিক থেকে আল্লাহর দরবারে দোয়া করতেছেন, আল্লাহ মক্কা শরীফের দুইটা বাঘ ছিল, একটারে পাইছি আরেকটারে দিয়ে দাও। এক বাঘ হলো আমির হামজা, আরেক বাঘ হলো উমর ইবনুল খাত্তাব। মক্কার জমিনে দুইটা রয়্যাল বেঙ্গল টাইগার, দুইটা বাঘ, এক বাঘ পাইছে আমির হামজা, আল্লাহ তুমি আরেক বাঘকে দিয়ে দাও। আর এদিক দিয়ে আবু জেহেল মিটিং ডাকছে, আবু জেহেলের সভাপতি মিটিং চলতেছে, একজনের পর একজন দাঁড়ায় গরম গরম বক্তৃতা দিচ্ছেন। কেউ বলতেছে দুনিয়ার থেকে বিদায় করে দাও, কেউ বলতেছে এখান থেকে ভাগায় দাও, কেউ বলতেছে একটা রুমের ভিতর বন্দি করে রাখো, কিছুদিন পরে এমনি মরে যাবে। আবু জেহেল ইচ্ছা তোমাদের সব পরামর্শ ভুল, আমার মনে হয় এক্ষুনি।
সিদ্ধান্ত হয়েছে রাসূলকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আবু জাহেল ওইটা দাঁড়ায় বলছেন, যদি কোনো ছেলে কোনো যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহর মাথাটা কাইটে এনে দিতে পারে, আমি আবু জাহেল 100 লাল উট পুরস্কার দেব। কিশোরগঞ্জ পর্যন্ত ইসলাম এইভাবে আসে নাই। 100 লাল উট পুরস্কার দেব। আরেকজন ওইটা বলছেন, আমি সুন্দরী একটা মেয়ে দেখে বিয়ে করাই দিব। আরেকজন বলছেন, মক্কা নগরীতে একটা বিরাট বড় অট্টালিকা বানিয়ে দিব। এরকম পুরস্কার ঘোষণা হইতেছে। ওমর ইবনুল খাত্তাব নওজোয়ান মানুষ এক কোণার থেকে উঠে দাঁড়াইছে, দাঁড়ায় আবু জাহেলের দিকে তাকাইছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রে আবু জাহেল জিজ্ঞেস করতেছে, খাত্তাবের ছেলে কি খবর, কি বলতে চাও? ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়া কয়, একজন মানুষ ইতিম, মা নাই বাপ নাই, তার গোষ্ঠী গিয়াতি পর্যন্ত আমাদের সাথে, এরপরে সেই মানুষটাকে আমরা বন্দি করে রেখেছি, আজ পর্যন্ত কোথাও তার পক্ষে কোনো মিছিল শুনলাম না, কোনো স্লোগান শুনলাম না, মানববন্ধন দেখলাম না, আজ পর্যন্ত কেউ একটা বিবৃতি পর্যন্ত তার পক্ষে দিল না। এমন মানুষটার মাথা কাটতে যদি পুরস্কার লাগে, তাইলে যারা শক্তিশালী তাদের বিরুদ্ধে কি ঘোষণা করবেন? তলোয়ারটা আমার হাতে দেন, আমি মাথাটা কেটে নিয়ে আয়, আপনারা বসেন। কত সহজ, কত সহজ। শাপলা চত্বর তাড়াতাড়ি সারেন, না হলে শেষ। ঘোষণাটা দিছিল আপনাদের কিশোরগঞ্জের একজন লোক। হায় হায় হায়। আবু জাহেল খুব খুশি। হযরত ওমর ইবনে খাত্তাব তলোয়ার নিয়ে রওনা হয়েছে রাসূলের মাথা কাটতে। রাস্তায় একজন মুসলমানের সঙ্গে করস হয়েছে। করস বুঝেন তো? মুসলমান আইতেছে, উমর যাইতেছে। উমরের যাওয়া দেখা ওই মুসলমান ডাক দিয়ে জিজ্ঞেস করে, উমর কোথায় যাচ্ছ? কথা কইস না, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা কাটতে যাই। উনি চুপে চাপে মুসলমান, কেউ জানে না তিনি মুসলমান হয়েছেন। উমর ইবনুল খাত্তাবও জানে না। মুসলমান হঠাৎ করে ডাক দিয়ে জিজ্ঞেস করছেন, উমর কিছুদিন আগে না তাকে আল আমিন বলে খেতাব দিলা, আর সাদিকুল আমিন বলে খেতাব, ডক্টরেট উপাধি তোমরাই দিলা, এখন তার মাথা কাটতে যাও কেন? কে সে কি দোষ করেছে, কি জন্য তার মাথা কাটতে যাইতেছো? উমর ইবনুল খাত্তাব বলে, ব্যক্তিগত তো মুহাম্মদ খুব ভালো মানুষ, তার তো কোনো চরিত্র খারাপ না, সে সব দিক থেকে ভালো, তার কথাবার্তা ভালো, তার কাজকর্ম ভালো, আজ পর্যন্ত কোনোদিন তাকে কেউ খারাপ বলতে পারবে না। কিন্তু সে যে কোরআনটা নিয়ে আসছে, সে কোরআনটা আইসাই তো আমাদের সব কিছু ধ্বংস করে দিল। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি, কোরআন যদি দুনিয়ার থেকে বিদায় করতে হয়, মুহাম্মদকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। সেই লোক উঠে ডাক দিয়ে বলে, উমর কোরআনকে বিদায় করার জন্য তার মাথা কাটতে যাইতেছো? বলে হ্যাঁ। আমি যদি বলি কোরআন তোমার ঘরের ভিতরে ঢুকছে, হযরত উমর ইবনুল খাত্তাবের দিকে এইভাবে, উমর ইবনুল খাত্তাব এইদিকে তার দিকে ফিরে দাঁড়াইছে, দাঁড়াই কি কইলে, কি কইলে? আমি জিন্দা থাকতে আমার ঘরে কোরআন ঢুকবে কস কি? বলে বিশ্বাস এটা বলে না, এটা কি বিশ্বাস করার কথা নাকি? বলে যদি বিশ্বাস না হয় তুমি তোমার বগ্নি আর বইনের বগ্নিপতি আর বইনের খবর আগে নাও। তোমার বইনের ভগ্নিপতি মুসলমান হয়ে গেছে, কোরআন তার ঘরের ভিতরে ঢুকছে, আগে খবর নাও। বলে কি করলি? বলে বিশ্বাস হয় না। বলে কেমনে বিশ্বাস হবে? বলে আর বেটা আমি শূন্য এসি, তুমি যাই শোনো। হযরত উমর ইবনুল খাত্তাব মনে মনে ভাবতেছে আগে বোনের ভগ্নিপতির শায়েস্তা করে লই, তারপরে মাথা তো কাটবো, এটা তো ওয়ান টুর ব্যাপার। লোক ফিরে রওনা হইছে বোনের বাড়ির দিকে, যাইয়া দরজার মধ্যে দাঁড়াইছে, দরজার ফাঁকি দিয়ে কোরআনের আওয়াজ বের হইতেছে, আর ওমর সেখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআনের আওয়াজ শুনতেছে। মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। তাফসীরের কিতাবে লেখছে হযরত উমর ইবনুল খাত্তাবের দিলের মধ্যে কোরআন ধাক্কা লাগাইতে শুরু করছে। কিছুক্ষণ শোনার পরে দরজায় দাঁড়ায়া আওয়াজ যখন দিছে, বোনের নাম ছিল ফাতেমা। বোনের স্বামী আর উস্তাদকে বলছেন চুপ করেন, জমানার হালাত ভালো না। গত 15 বছর আমরা ওয়াজ করতে গেলে সেখানে গোয়েন্দা বাহিনীর লোক থাকতো। ওয়াজ মাহফিল যারা করাইছে এরাও ভীত সন্ত্রস্ত, যারা ওয়াজ করতে আসছে তারাও ভীত। কোনো মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোনো মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না। গোটা বাংলাদেশটাকে একটা জেলখানায় পরিণত করে দিয়েছিল, ঠিক কিনা বলেন? বোন ফাতেমা ডাক দিয়ে উস্তাদকে বলছেন, স্বামীকে বলছেন চুপ করেন, আগে দরজার ফাঁকি দিয়ে দেখি কে আইসা দাঁড়াইছে। গোয়েন্দা বাহিনীর লোকজন সব ঘোরাফেরা করে সব সময়, আল্লাহ জানে কে আইসে, একটু দেখ খেলো। দরজার ফাঁকি দিয়ে দেখে ভাই আইসা দাঁড়াইছে তলোয়ার হাতে। আপনাদের কিশোরগঞ্জের মায়ের লোক হইল, ও মায় গো আইসে গো। ফাতেমা উস্তাদ আর স্বামীকে ডাইকে বলছে তাড়াতাড়ি লুকাইয়া যান, সর্বপ্রথম দরজাটা আমি খুলবো, ভাই যদি কোনো খারাপ ব্যবহার করে সেই খারাপ ব্যবহারের শিকার প্রথম আমি হব। ইমান কত শক্ত। দরজাটা খুলছেন, খোলা মাত্র উমর ইবনুল খাত্তাব ভিতরে যাইয়ে ডাক দিয়ে জিজ্ঞেস করছেন, ফাতেমা কি করতেছিলে? ফাতেমাকে ভাই আমি আমার স্বামীর ঘরে বৈশা কি করতেছিলাম তোমার এক সাবধান, সবকিছু দরজায় দাঁড়ায় বাহির থেকে শুনছি, সবকিছু বুঝতে পেরেছি। বলে ভাই।